অস্টিওআর্থ্রাইটিস এক ধরনের বাত। এই বাতের কারণে কি হয়, আমাদের নি জয়েন্টে সমস্যা দেখা দেয়, নি জয়েন্ট ব্যান্ড করা যায় না, চেয়ারে বসে নামাজ পড়তে হয় বা মুভমেন্ট করা যায় না, এবং ব্যথার যন্ত্রণা ঘুমানো যায় না। উপায় কি? কোথায় ট্রিটমেন্ট নেব? কিভাবে ভালো হব? আপনার কি সমস্যা ছিল?
সমস্যা কি আপনার এটা ব্যথাটা হলো প্রচুর হয়।
কত বছর যাবত বাতে ব্যথা ছিল?
আমার বয়স যে ওই টাইমে প্রায় বারো তেরো।
বারো তেরো বছর যাবত। এই ব্যথার জন্য কি?
এটা ব্যথা হলো নিম্নে চল্লিশ বছর, চল্লিশ বছর।
হ্যাঁ, চল্লিশ বছর ব্যথা।
হ্যাঁ,
প্রিয় দর্শক, এই যে যে ব্যথার রোগী ভালো হয়ে যাচ্ছে, সেই কারণে তো শশী হাসপাতালে দেখেন যে আসবেন ভিড়, ভিড় কেন? যে ভালো হয়ে যাচ্ছে, ভালো হলে তাদের রোগীগুলো নিয়ে আসতেছেন।
আমরা বহু দূর থেকে আসছি।
ও হ্যাঁ হ্যাঁ দেখবো, বসেন মুরব্বী বসেন। যে এই যে যে দূর দূরান্ত থেকে আসতেছেন কেন, রোগীগুলো ভালো হয়ে যাচ্ছেন? তাহলে আপনি নামাজ পড়তেন কিভাবে?
নামাজ পড়তাম এমনি চেয়ার ছাড়াই, কষ্ট হইতো
কষ্ট হইতো। আর কি কি অসুবিধা হতো আপনার?
না। এদিকে আমি পিআরপি শুরু দিয়েছি এর আগে ঢাকা মেরে।
হ্যাঁ, তারপর কি কি অসুবিধা হতো?
আপনার রাতে তো কষ্ট, বহাতে কষ্ট, আঁটু ব্যাগে বহা যেত না,
আঁটু ভাঙে বড় যেত না, কষ্ট। আর রাতে কি অসুবিধা হতো?
ঘুমাইতে তো কষ্ট, তো পুরো যে উপরে গেলে দুই ঘন্টা ঘুমা ঘুমাই যেত না।
ঘুমানো যাইতো না। শশী হাসপাতাল কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
আজকে লেগে দশ দিন আমি দেখছি আপনার নেটেতে দেখছি, তারপরে আমি দিকে আইছি।
দশ দিন। দশ দিন ট্রিটমেন্ট নেওয়ার পর কি অবস্থা?
ভালোই আছে।
এখন কষ্ট হয় না, এখন রাত্রে ঘুমানো যায়, ব্যথা মুক্ত, আল্লাহর অশেষ রহমত।
না
কেন এই যে যে হাড় ক্ষয় হয়ে যায়, এই ক্ষয়গুলো পূরণ করতে হবে। এখানে লাইফ স্টাইল সহ একটা কম্বিনেশন ট্রিটমেন্ট দেওয়া হয়, দেওয়ার পরবর্তীতে ওই যে মূল কারণটাকে সরায় দেওয়া হয়, সরাই দিলে ভালো হয়ে যায়। এখানে তো কোনো ব্যথার ওষুধ বা স্টেরয়েড দেওয়া হয় না।
না না কোনো মেডিসিন নেই।
শশী হাসপাতালে কোনো ধরনের ব্যথার ওষুধ বা স্টেরয়েড ন্যাচারালি ভালো করার চেষ্টা করা হয়, সেই কারণে অনেকের টাইম লাগে। যে ধৈর্য ধরে টাইম নিয়ে ট্রিটমেন্ট দেন, দেখবেন আল্লাহর রহমতে ভালো হয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় doctor S M Shahidul Islam.